নমস্কার। তো এই ভিডিওটির মাধ্যমে আজকের দিনের কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জানতে পারবে। তো প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, দেখো, ভারতের প্রথম সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত ফার্মেসি কোথায় শুরু হয়েছে? Where was India's first fully women operated pharmacy inaugurated? তো উত্তরটি হবে বিলাসপুর। এই বিলাসপুর জায়গাটি ছত্তিশগড়ের অবস্থিত। এই জায়গাটিতে ভারতের প্রথম সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত ফার্মেসি রয়েছে। পরবর্তী প্রশ্নটি দেখো, ভারতের প্রথম একুয়াটেক পার্ক কোন রাজ্যে চালু হয়েছে? In which state was India's first aquatech park launched? তো উত্তরটি হবে অসম। অসম এমন একটি রাজ্য যে রাজ্যে প্রথম একুয়াটেক পার্ক চালু হয়েছে। তো এটি চালু হয়েছে মৎস্য চাষ প্রযুক্তিকে উৎসাহিত করতে অসমে এটি চালু হয়েছে। India first aquatech park has been launched in Assam to boost aquaculture. Next কোয়েশ্চেনটি দেখো, সম্প্রতি কৃষিখাতে কোন নতুন প্রকল্প শুরু হয়েছে? Which new scheme was recently launched for the agriculture sector? তো উত্তরটি হবে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা। এই যোজনাটি সম্প্রতি নতুন শুরু হয়েছে কৃষির জন্য, কৃষি প্রকল্প। তো প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা, এই প্রকল্পটি কৃষকদের আর্থিক সহায়তা ও উৎপাদনশীলতা বৃদ্ধির লক্ষ্য নিয়ে এসেছে। Launched to enhance agricultural productivity and financial aid. Next কোয়েশ্চেনটি দেখো, ভারতের প্রথম এআই প্লাস ক্যাম্পাস কোথায় স্থাপিত হবে? Where will India's first AI plus campus be established? তো উত্তরটি হবে অমরাবতী। তো অন্ধ্রপ্রদেশের অমরাবতীতে এই এআই শিক্ষা কেন্দ্র প্রতিষ্ঠিত হবে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, টেসলা ভারতের প্রথম অভিজ্ঞতা কেন্দ্র কোথায় খুলবে? Where will Tesla open its first experience center in India? তো উত্তরটি হবে মুম্বাই। তো টেসলা একটি কোম্পানি যেটি ভারত যেটি তাদের প্রথম ইন্ডিয়ান এক্সপিরিয়েন্স সেন্টার মুম্বাই শুরু করতে চলেছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ভারতের প্রথম ডিজিটাল নোম্যাড গ্রাম কোথায় প্রতিষ্ঠিত হয়েছে? Where was India first digital nomad village established? তো উত্তরটা হবে সিকিম। সিকিম যে রাজ্যটি, সেই রাজ্যে রিমোট ওয়ার্কারদের জন্য এটি চালু হয়েছে। It was launched in Sikkim to attract remote workers. Next কোয়েশ্চেনটি দেখো, বিখ্যাত বেহদেন খালাম উৎসব কোন রাজ্যে পালিত হয়? In which state is the famous Behdienkhlam festival celebrated? তো উত্তরটি হবে মেঘালয়। তো মেঘালয়ে এই বিখ্যাত বেহদেন খালাম উৎসবটি পালিত হয়। তো এটি জয়ন্তিয়া জনজাতির জন্য, জনজাতিদের প্রধান একটি উৎসব। Celebrated by the Jaintia tribe of Meghalaya. Next কোয়েশ্চেনটি দেখো, QS Best Student Cities Ranking 2026 অনুযায়ী সবচেয়ে সস্তা শহর কোনটি? According to QS Best Student Cities Ranking 2026, which is the most affordable city? তো উত্তরটি হবে দিল্লি। তো দিল্লিকে ছাত্রদের জন্য বিশ্বের সবচেয়ে সস্তা শহর হিসেবে চিহ্নিত করা হয়েছে। Delhi is considered the most affordable student city globally. Next কোয়েশ্চেনটি দেখো, ভারতের প্রথম RoRo ফেরি পরিষেবা কোন রাজ্যে শুরু হয়েছে? In which state was India's first RoRo ferry service launched? তো উত্তরটি হবে গোয়া। তো গোয়াতে এটি শুরু হয়েছে। তো এটি জল পরিবহন ব্যবস্থাকে উৎসাহিত করতে চালু হয়েছে। It was launched in Goa to promote water based transport. Next কোয়েশ্চেনটি দেখো, কলিঙ্গরত্ন পুরস্কার 2024 কাকে প্রদান করা হয়েছে? To whom was the Kalinga Ratna Award 2024 presented? তো উত্তরটি হবে ধর্মেন্দ্র প্রধানকে। তো শিক্ষা ও সমাজসেবায় অবদানের জন্য এই ধর্মেন্দ্র প্রধানকে এই পুরস্কার প্রদান করা হয়েছে। Awarded for contributions to education and social service.
নেক্সট কোয়েশ্চেনটি দেখো, পলিগ্রাস ম্যাজিক স্কিল অ্যাওয়ার্ড জয়ী প্রথম ভারতীয় মহিলা কে? Who become the first Indian to win the Polygraph Magic Skill Award? তো উত্তরটি হবে দীপিকা সহরাওয়াত। তো Deepika Sehrawat become the first Indian to win the Polygraph Magic Skill Award. Next কোয়েশ্চেনটি দেখো, তো দুর্দান্ত স্কিল প্রদর্শনের জন্য দীপিকা সহরাওয়াতকে এই আন্তর্জাতিক পুরস্কার দিয়েছেন। Honoured for her hockey skill excellence. Next কোয়েশ্চেনটি দেখো, ভারতের দ্বিতীয় দীর্ঘতম কেবল স্টেড ব্রিজ সিগান্দুর কোন রাজ্যে অবস্থিত? In which state is India's second longest cable stayed bridge Sigandur located? তো উত্তরটি হবে কর্ণাটক। তো কর্ণাটক হচ্ছে ভারতের দ্বিতীয় দীর্ঘতম কেবল স্টেড ব্রিজ সিগান্দুর। তো এটি কর্ণাটকে অবস্থিত ভারতের দ্বিতীয় দীর্ঘতম কেবল স্টেড ব্রিজ সিগান্দুর। তো এই সিগান্দুর ব্রিজটি কর্ণাটকের শিমোগা জেলায় অবস্থিত। Sigandur Bridge is located in Shivamogga, Karnataka. তো ধন্যবাদ সবাইকে, আজকের দিনের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি এই ভিডিওটির মাধ্যমে জেনেছো।